সরকার যে 10টা চুক্তি করেছে এটা বাতিল করতে হবে। আমাদের ট্রানজিট না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভারত আমাদের সড়ক পথ, আমাদের আকাশ পথ, আমাদের নৌপথ আমাদের স্বার্থবিহীন ব্যবহার করতে পারবে না। আওমীলীগ সরকার আসলে ভারতের দালাল না, আসলে সে ভারতেরই সরকার। আওয়ামী লীগ সে ভারতেরই সরকার। এ দেশকে বিক্রি করার চক্রান্ত করতেছে, করবে, ভবিষ্যতেও করবে। কিন্তু আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় শুধু একটা ইস্যুর উপরে এখন একমত হই যে কোনো অবস্থাতেই বাংলাদেশের উপর থেকে ভারতের বুকে ট্রেন যেতে পারবে না। এই কমপক্ষে একটি ইস্যুতে আমরা একমত হই। সরকার উৎখাত এর পিছনে থাকবে। আজকে সেন্ট মার্টিন নিয়ে ষড়যন্ত্র চলতেছে, আজকে বাংলাদেশে হত্যা চলছে, নেপাল এবং ভুটানে যাওয়ার কোনো রাস্তা সরকার দিচ্ছে না। আজকে পুরো ইতিহাসকে পরিবর্তন করা হচ্ছে। আপনি দেখেন আজকে ইতিহাসের মধ্যে মুসলিম শাসকদেরকে ডাকাত এবং লুটেরা হিসাবে চিহ্নিত করা হচ্ছে। আমাদের দেশে প্রায় 90% মুসলমানদের দেশে আজকে সরকার স্বাধীনতার সে সহযোগীকে সহযোগী হিসাবে না দেখে এ দেশ তাদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। সেহেতু আমি মনে করি বাংলাদেশের যারা দেশপ্রেমিক তারা কোনো অবস্থাতেই এই দেশ বিক্রি হয়ে যাক এটা চায় না। সেহেতু এই ইস্যুকে সামনে রেখে আমরা যে যে দলে আসি না কেন, মতে আসি না কেন, সব ঐক্যবদ্ধ হই সরকার যে 10টা চুক্তি করেছে এটা বাতিল করতে হবে। আমাদের ট্রানজিট না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভারত আমাদের সড়ক পথ, আমাদের আকাশ পথ, আমাদের নৌপথ আমাদের স্বার্থবিহীন ব্যবহার করতে পারবে না। যদি আমরা শুধু এই ইস্যুতে ঐক্যবদ্ধ হই তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একটা রেজাল্ট আনা সম্ভব। আল্লাহ আমাকে বা আমাদের সবাইকে চিন্তা করার তৌফিক দান করেন।
সে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রায় প্রত্যেকটা বিষয়ে নাগরিকদের সাথে কোনো আলাপ আলোচনা করা ছাড়া আপনি সমস্ত সমঝোতাগুলো করে এসছেন। সমঝোতার পরবর্তীতে এগুলো আনুষ্ঠানিকভাবে এগুলো চুক্তি স্বাক্ষরিত হবে। খেয়াল করবেন, পানির ইস্যুটা কোনো আলোচনার মধ্যে নাই। পানির ইস্যুটা বাস্তবে ভারত এখন আপনাকে পুরোপুরি এখন ভুলিয়ে দিয়েছে। এবং আজকে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের এই অনুষ্ঠানে বলে যাচ্ছি, এই সরকার এক ফোঁটাও পানি ভারতের কাছ থেকে তারা আদায় করতে পারবে না। আদায় করার ক্ষমতা এই সরকারের নাই। আমি কি ভুল বলছি আমি এটা? এবং সেটা করে তারা এখন পানির ইস্যুটাকে ভুলিয়ে দিয়ে বলছে তিস্তার একটা ব্যবস্থাপনা তারা করবে। চীন অনেক আগে এই প্রস্তাব দিয়েছিল বলে এখন চীনের উল্টা ভারত একটা প্রস্তাবনা দিয়েছেন। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে তিনি খুবই স্ববিরোধী কথা বলেছেন, যেটা ইতিমধ্যে কয়েকটা টেলিভিশন আমি বলেছি। প্রথমে বললেন চীন এবং ভারতের প্রস্তাব সরকার বিবেচনা করবে, তারপর ঠিক করবে আমরা কোনটা কি করব। একই সংবাদ সম্মেলনে তিনি আবার বললেন যে ভারত যদি ব্যবস্থাপনা করে দেয় তাহলে তো আর কোনো সমস্যাই থাকে না। তার মানে কি? তার মানে ইতিমধ্যেই তিনি